নভেম্বরের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত 10% ডিসকাউন্ট।
কেমন?
হ্যাঁ, টেস্টটা আলহামদুলিল্লাহ সব দিক থেকে।
আপনি স্যাটিসফাই তো?
হ্যাঁ, স্যাটিসফাই।
মাশাআল্লাহ।
চট্টলা ওরশ বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে আগামী ১ নভেম্বর হতে ৭ই নভেম্বর পর্যন্ত ওনাদের প্রতিটা খাবারের উপর পাচ্ছেন 10% ডিসকাউন্ট। তাদের জন্য ওনারা নতুন আইটেম কি লঞ্চ করেছে, ডিসকাউন্টের ডিটেলস সবকিছু জানতে হলে ভিডিওটা স্কিপ করা যাবে না। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টলা ওরশ বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে। চট্টলার স্বাদে আসছে নতুন চমক। এবার চট্টলা ওরশ বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে যোগ হয়েছে নতুন আইটেম মোরগ পোলাও, আর সেই সঙ্গে থাকছে আমাদের চট্টগ্রামবাসীর জনপ্রিয় ওরশ বিরিয়ানি আর আসল মেজবানির স্বাদে জমজমাট আয়োজন। চট্টলাবাসীর জন্য চট্টলা ওরশ বিরিয়ানি অ্যান্ড মেজবানি দিচ্ছে আরেকটা গুড নিউজ। ১ নভেম্বর হতে ৭ই নভেম্বর পর্যন্ত ডাইনিং এবং টেক ওয়ে দুটোতেই আপনারা তাদের প্রত্যেকটা খাবারের উপর পাচ্ছেন 10% ডিসকাউন্ট অফার। মাত্র ৭০ টাকায় পাচ্ছেন ওরশ বিরিয়ানি। চট্টলা ওরশ বিরিয়ানি অ্যান্ড মেজবানি মানে কম দামে সেরা খাবার। তার উপরে আপনারা আগামী এক সপ্তাহ ব্যাপী পাচ্ছেন 10% ডিসকাউন্ট অফার। যারা অথেন্টিক স্বাদের মেজবানি এবং ওরশ বিরিয়ানি খেতে চান তারা কিন্তু এই অফারটা টোটালি মিস করবেন না। সুবিধার্থে ওনাদের মেনুটাও এক ঝলক দেখিয়ে দিলাম। আর ওনাদের নতুন লঞ্চ করা আইটেম হলো মোরগ পোলাও আর বোরহানি। তার সাথে চট্টলা ওরশ বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে গিয়ে ওরশ বিরিয়ানি, মেজবানি এবং মজাদার মোরগ পোলাও খেতে চান তারা কিন্তু অবশ্যই মেনশন করে দিই। চট্টগ্রাম সিটির মধ্যে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। বাসায় বসে এত মজা মজার খাবারগুলো এনজয় করতে চাইলে এখন অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেয়া নম্বরে। তাহলে এখন ওনাদের মুখ থেকে একটু শুনে আসি ওনারা চট্টলাবাসীর জন্য কি কি আয়োজন করছে এবং কি কি ডিসকাউন্ট অফার রাখছে।
আসসালামু আলাইকুম চট্টগ্রামবাসী, আপনাদেরকে চট্টলা ওরশ বিরিয়ানি এবং মেজবানিতে স্বাগতম। চট্টলা ওরশ বিরিয়ানি এবং মেজবানিতে নভেম্বরের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত 10% ডিসকাউন্ট চলবে সকল আইটেমের উপরে। এবং আমাদের নতুন আইটেম হিসেবে আপনাদের জন্য রয়েছে মোরগ পোলাও, সোনালী মোরগ পোলাও এবং বোরহানি। আপনারা নভেম্বরের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত এক সপ্তাহ ব্যাপী আমাদের কাছে 10% ডিসকাউন্ট পাবেন প্রতিটি আইটেমের উপরে। ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ, আমি ফার্স্ট টাইম আসছি, আমার খেয়ে আলহামদুলিল্লাহ আমি আজকে এখান থেকে চট্টলা ওরশ বিরিয়ানি থেকে আমি আপনার মেজবানি প্যাকেজটা আমরা দুজনে ইয়ে করলাম। তো আলহামদুলিল্লাহ খেয়ে আমাদের যথেষ্ট আলহামদুলিল্লাহ আপনাদের সার্ভটাও ভালো, দারুণ, আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ খুশি।
ওদের সার্ভিস কি ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ, সব দিক।
টেস্ট কেমন?
হ্যাঁ, টেস্টটা আলহামদুলিল্লাহ সব দিক থেকে।
আপনি স্যাটিসফাই তো?
হ্যাঁ, স্যাটিসফাই।
মাশাআল্লাহ।
তো আপনাদের জন্য কাস্টমার রিভিউ শেয়ার করে দিলাম, আর এখন আমার রিভিউ দেওয়ার পালা। মেনু থেকে অর্ডার করে দিলাম ওরশ বিরিয়ানি, মেজবানি এবং ওনাদের নতুন লঞ্চ করা আইটেম মোরগ পোলাও। মোরগ পোলাওয়ের প্রাইস 180 টাকা। এই মোরগ পোলাওয়ের সাথে পাচ্ছেন এক পিস সোনালী মুরগির রোস্ট, একটা আস্ত সিদ্ধ ডিম, সালাদ। মোরগ পোলাও পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ, কিন্তু সব জায়গার মোরগ পোলাওয়ের টেস্ট তেমনটা ভালো হয় না। ওনাদের মোরগ পোলাওয়ের টেস্ট জাস্ট ওয়াও। ওনাদের এই মোরগ পোলাওটা মাস্ট ট্রাই করবেন। এই প্লেট ওরস বিরিয়ানি প্রাইস 70 টাকা। এটা হলো ফুল প্লেট ওরস বিরিয়ানি, প্রাইস 120 টাকা। এটা হলো ওনাদের স্পেশাল ওরস বিরিয়ানি, প্রাইস 200 টাকা, যেখানে 10 থেকে 12 পিসের মতো মাংস এবং রাইসের কোয়ান্টিটিও অনেক থাকবে। ট্রাই করলাম ওনাদের ওরস বিরিয়ানি। এই ওরস বিরিয়ানিটার টেস্ট জাস্ট ওয়াও। যারা এখনো চট্টলা ওরস বিরিয়ানি এবং মেজবানিতে ওরস বিরিয়ানি ট্রাই করেননি, তারা কিন্তু মাস্ট ট্রাই করবেন। ট্রাই করলাম ওনাদের মেজবানি। ওনাদের একজনের মেজবানি প্যাকেজের প্রাইস 260 টাকা। ওনাদের হাফ কেজি মেজবানি এবং হাফ কেজি চনার ডাল নিয়েছি। হাফ কেজি মেজবানির প্রাইস 450 টাকা, হাফ কেজি চনার ডালের প্রাইস 150 টাকা। দেখতেই পাচ্ছেন মেজবানির মাংসগুলো কতটা সফট এবং চনার ডাল, লাউ এগুলোও কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। জাস্ট গরম গরম সাদা ভাতের সাথে খেতে জাস্ট ওয়াও লাগছিল। এরপর ট্রাই করেছিলাম ওনাদের নলা। নলাটাও এত মজা ছিল, দেখতে পাচ্ছেন ভিডিও শুট করার সময় অলরেডি কিন্তু নলাগুলো সব খুলে খুলে পড়ে যাচ্ছে। নলা কিন্তু এরকম সিদ্ধ হয়ে গেলেই সবচেয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর এক পিস নলার প্রাইস 200 টাকা। অসাধারণ স্বাদের নলা। চট্টলাবাসীরা একবার হলেও চলে আসবেন চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে। আর এর লোকেশন হলো চট্টগ্রাম বাকলিয়া কল্পলোক আবাসিকের 1 নাম্বার রোডে, সামান্য একটু সামনে আসলেই দেখতে পাবেন চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানি। এলাকায় ওনাদের ছাড়াও আরো অনেক অনেক মেজবানি হাউস রয়েছে। সো আপনারা কিন্তু চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানির ব্যানার দেখেই আমাদের লোকেশনে চলে আসবেন।
So that's it for today.
আল্লাহ হাফেজ।